আজ 27 জুলাই, কারফিউ এখনও চলছে এবং একই সঙ্গে শুরু হয়েছে কিন্তু গণগ্রেফতার। ঢাকা সহ সারা দেশে প্রচুর গ্রেফতার হচ্ছে এবং শুধুমাত্র ঢাকাতেই প্রায় 2300 জনের অধিক বিভিন্ন মামলায় গ্রেফতার হয়েছে। ঠিক এই পরিস্থিতিতে আপনি সহ যে কেউ কিন্তু যে কোনো সময় গ্রেফতার হতে পারে। আপনি মনে করতে পারেন আমি তো কিছু করিনি, কিন্তু আসলে রং টাইমে, রং প্লেসে বা রং ইভেন্টের মধ্যে পড়ে যেতে পারেন আপনিও। তাই এই ভিডিওটি খুব গুরুত্ব সহকারে দেখবেন। এই ভিডিওতে আমি আলোচনা করব যে কারা কারা টার্গেট হতে পারে বা গ্রেফতার হতে পারে, গ্রেফতার হওয়া থেকে বাঁচতে চাইলে আপনি কি কি প্রিপারেশন নিয়ে রাখতে পারেন এবং কি কি পদ্ধতি অনুসরণ করতে পারেন। পুলিশ যদি আপনাকে রাস্তায় থামায়, চেক করে, তাহলে সেটা আপনি কীভাবে ফেস করতে পারেন, আপনাকে থানায় নিয়ে গেলে সেটা কীভাবে ফেস করতে পারেন এবং সর্বোপরি আপনি আদালতের মাধ্যমে কিভাবে Arrest হলেও বের হয়ে আসতে পারেন। আমরা এই ভিডিওটি খুব প্র্যাকটিক্যাল অ্যাসপেক্ট থেকে আলোচনা করব, কারণ আপনাকে যখন পুলিশ ফেস করতে হবে বা আদালত ফেস করতে হবে, সেখানে কিন্তু আইন তারা আপনার চেয়ে বেশি জানে। যদিও আপনার বেসিক কিছু আইন জানতে হবে এবং কিছু কথা আপনাকে আইনগতভাবে আইন দেখিয়ে বলতে হবে। সো চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই চলে আসি যে আসলে কারা কারা এই গ্রেফতার কিংবা এই গ্রেফতার অভিযানে টার্গেটেড হতে পারেন। প্রথমেই আসলে যারা স্টুডেন্ট ছিল, স্টুডেন্ট থাকা অবস্থায় পুলিশের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়েছেন অথবা স্টুডেন্ট অ্যাক্টিভিস্ট ছিল, মিডিয়াতে কথা বলেছেন, তারা টার্গেট হতে পারেন। বিরোধী দল যারা এই অ্যাক্টিভিটিসের সঙ্গে আগে পরে কোনোভাবে ইনভলভ ছিল অথবা বিরোধীদের রিলেটিভস, সন্তান যারা ইনভলভ ছিল, তাদেরকে টার্গেট করা হতে পারে বা তারা গ্রেফতার হতে পারে। এছাড়া আপনি একজন সাধারণ মানুষ হিসাবেই কিন্তু, যেহেতু বর্তমানে কারফিউ চলছে, চেক চলছে, আপনি কিন্তু যে কোনো সময়, যেটা বলেছি আগে, যে রং প্লেসে রং টাইমে থাকার কারণে অথবা সিচুয়েশনের কারণে অথবা আপনার ব্যাড লাকের কারণেও কিন্তু আপনি ফেসে যেতে পারবেন। প্রথমেই চলে আসি যে গ্রেফতার এড়াতে আপনি কি করতে পারেন। একটা কথা আছে, prevention is better than cure, এবং সেটা কিন্তু আপনাদের এই আইনের ক্ষেত্রেও কিন্তু মেনে চলতে হবে। প্রথমত এখন শোনা যাচ্ছে যে পুলিশ নানা ধরনের চেকিং করছে এবং পুলিশ যদি সন্দেহ হয় তখন গ্রেফতার করছে এবং বিভিন্ন মামলা এবং হামলার যে বিষয় আছে সেগুলোর সঙ্গে রিলেভেন্সি খুঁজে আসলে গ্রেফতারের চেষ্টা করছে। প্রথমেই আপনাকে যেটা করতে হবে, আপনাকে কারফিউ আইনটা মেনে চলতে হবে এবং কারফিউ আইনে আপনারা জানেন যে জরুরি প্রয়োজন ছাড়া অথবা বিদেশ যাত্রা বা বিমান ভ্রমণ ছাড়া যদি আপনি বের হন তাহলে কিন্তু পুলিশ আপনাকে গ্রেফতার করতে পারে। সো আইনের দিকে শ্রদ্ধাশীল হয়ে কিন্তু আপনাকে চলতে হবে। এটা হচ্ছে এক নাম্বার। সেকেন্ড হচ্ছে, আপনি যদি কোনো কাজে বের হনও, আপনার সাথে কিন্তু আপনার যেই এনআইডি কার্ডটা অথবা আপনি যদি আন্ডার 18 হন তাহলে আপনার যে জন্ম নিবন্ধন কার্ড সেটা সাথে রাখবেন।
সাথে রাখবেন আপনার আইডেন্টি কার্ড, আপনি স্টুডেন্ট হলে স্টুডেন্ট আইডি কার্ড, আপনি জব হোল্ডার হলে আপনার জবের যেই আইডি কার্ডটা আছে সেটা আপনি সাথে রাখবেন। তাছাড়াও কিছু মোবাইল নাম্বার অবশ্যই আপনি মনে রাখবেন এবং যেই রুটে চলাচল করেন সেই রুটে আপনার বড় ভাই, মুরব্বী বা স্মার্ট যারা আছে সিচুয়েশন ডিল করতে পারে তাদের মোবাইল নাম্বার কিন্তু আপনি কাগজে রাখতে পারেন। তাছাড়া আপনার মোবাইলে যদি কোনো স্পর্শকাতর ছবি, ভিডিও, তথ্য, ইনফরমেশন বা অতি গুরুত্বপূর্ণ যেটা হয়তো পুলিশ পছন্দ নাও করতে পারে তেমন কিছু থেকে থাকে, সেটা আপনি আপনার ড্রাইভে আপলোড দিয়ে রাখুন, আপনার মোবাইলে সেটা ক্যারি করার প্রয়োজন আসলে নেই। এছাড়াও আপনার যদি কোনো ডিজিজ থাকে, মেডিকেল কোনো প্রেসক্রিপশন থাকে রিসেন্ট, অথবা আপনি যদি কোনো ওষুধ কন্টিনিউ করতে থাকেন সেরকম একটা প্রেসক্রিপশন আপনার পকেটে রাখুন এবং একই সাথে আপনি আপনার ইমিডিয়েট যে নেক্সট আওয়ারের বা নেক্সট বেলার যে ওষুধটা আছে সেটাও কিন্তু আপনি সাথে রাখতে পারেন। সো এগুলোর মাধ্যমে আসলে আপনি অ্যারেস্টটা অনেক ক্ষেত্রেই প্রিভেন্ট করতে পারবেন এবং যদি প্রিভেন্ট নাও করতে পারেন আপনি কিন্তু পরবর্তীতে কাজে লাগাতে পারবেন। কিভাবে কাজে লাগাতে পারবেন সেটা আমরা পরবর্তী স্টেজগুলোতে দেখব। আমাদের প্রিভেন্টিভ মেথড তো গেল, এইবার চলুন ক্রিমিনাল আইনের খুব বেসিক কিছু বিষয় আমরা একটু বুঝে নেই বা বোঝার চেষ্টা করি। আমি খুব ডিটেলসে যাব না, আমি আগেই বলেছি যে কেন ডিটেলসে যাব না, বাট কিছু জিনিস আপনাকে আসলে বুঝতে হবে এই ভিডিওটা বুঝতে হলে। সেটা হচ্ছে যে কখন আপনাকে আসলে পুলিশ গ্রেফতার করতে পারে। আপনার নামে যদি কগনিজেবল অফেন্সের কোনো মামলা থাকে অথবা আপনার নামে কগনিজেবল অফেন্সের যদি কোনো অভিযোগ থাকে, যদি সহজ বাংলায় বলি, যদি বড় কোনো ক্রাইমের অভিযোগ আপনার বিরুদ্ধে থাকে তাহলে কিন্তু পুলিশ ওয়ারেন্ট ছাড়াও আপনাকে গ্রেফতার করতে পারে। এছাড়াও পুলিশ কিন্তু সন্দেহের বশবর্তী হয়ে যে আপনি কোনো ক্রাইম করে এসেছেন বা আপনার অ্যাক্টিভিটিস দেখে যদি সন্দেহ হয় সেক্ষেত্রে কিন্তু সিআরপিসির 54 ধারায়ও আপনাকে Arrest করতে পারে। এখন অনেকেরই একটা মিসকনসেপশন আছে যে সব সময় পুলিশ Arrest করতে হলে আসলে ওয়ারেন্ট লাগে। বিষয়টা একেবারেই ভুল এবং এ নিয়ে হয়তো অনেক কথা আমরা বলবো পরবর্তী কোনো ভিডিওতে, বাট আপাতত জেনে রাখুন ওয়ারেন্ট কিন্তু সবসময় পুলিশের দরকার হয় না। এছাড়াও যেহেতু এখন কারফিউ জারি আছে সেহেতু কারফিউ ভঙ্গ করলেও কিন্তু পুলিশ আপনাকে গ্রেফতার করতে পারে। উপরের কারণগুলো তো বুঝলেন, এবার এই কারণে পুলিশ কিভাবে গ্রেফতার করতে পারে আপনাকে? আপনাকে রাস্তায় গ্রেফতার করতে পারে, আপনাকে আপনার বাড়িতে গিয়ে গ্রেফতার করতে পারে। সেখানে একজন পুলিশ অফিসারের নেতৃত্বে এই অভিযোগগুলো বা এই ডিটেনশনগুলো হয়ে থাকে। এখন যদি এমনই হয় যে একজন পুলিশ অফিসার আপনাকে ধরলো এবং বলল যে ওকে Arrest করবো বা ওকে Arrest করছি, তখনই কিন্তু আসলে কাগজে কলমে অ্যারেস্টটা হয়ে যায় না। এটা সাধারণত থানায় গিয়ে কাগজে কলমে সেখানে Arrest করা হয়। সো এখানে কিন্তু আপনার বয়স কত, আপনার জেন্ডার কি, আপনি কি করেন ইত্যাদি ভেদে কিন্তু আপনি বিভিন্ন ধরনের ডিফেন্স নিতে পারেন এবং বিভিন্ন ধরনের স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে যে পুলিশ অফিসার আছেন আপনাকে Arrest করার জন্য তার সঙ্গে কিন্তু আপনি নেগোশিয়েট করতে পারেন, তাকে বোঝাতে পারেন। ফর এক্সাম্পল, আপনি যদি একজন স্টুডেন্ট হন এবং আপনার বয়স যদি 18 বছরের নিচে হয় তাহলে আপনি তাকে সেটা জানাতে পারেন এবং আপনাকে যে আগে বলেছি যে ডকুমেন্টগুলো রাখতে, সেটা দিয়ে আপনি দেখিয়ে বলতে পারেন যে আমার বয়স আসলে 18-র নিচে, সো আমি একজন মাইনর। যখন আপনি পুলিশ অফিসারকে বলবেন যে আপনি একজন মাইনর, তখন কিন্তু পুলিশ অফিসারের কিছু প্রক্রিয়া এবং কার্যক্রম বেড়ে যাবে এবং স্বাভাবিকভাবেই সে কিন্তু শিশু আইনের এই জটিলতায় যেতে চাইবে না এবং সেজন্য হয়তো আপনাকে Arrest করবে না। কারণ শিশু আইন অনুযায়ী কিন্তু একজন শিশুকে অনেক ডিফারেন্টলি Arrest করতে হয় এবং থানায় নিয়ে যাওয়া যায় না, তার জন্য ভিন্ন অ্যারেঞ্জমেন্ট করতে হয়। ঠিক একইভাবে যদি আপনি একজন মহিলা হন, সেক্ষেত্রে আপনি আরেকটা ডিফেন্স কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। আপনি যদি মহিলা হন এবং সেখানে যদি কোনো মহিলা পুলিশ বা মহিলা কনস্টেবল না থাকে, আপনি এটা কিন্তু পুলিশ অফিসারকে বলতে পারেন যে আমাকে Arrest করতে হলে কিন্তু আপনাকে একটা মহিলা দিয়ে Arrest করতে হবে, আদারওয়াইজ এটা কিন্তু আইনের ভায়োলেশন হবে। তো তখন দেখা যাবে যে সেক্ষেত্রেও আপনি একটু সুবিধা পেতে পারেন। এছাড়াও আপনি যদি একজন সিক পারসন হন এবং আমি আগে যেগুলো বলেছি ডকুমেন্ট রাখতে, আপনি যদি রেখে থাকেন, তখন কিন্তু পুলিশ স্বাভাবিকভাবেই চাইবে না একটা অসুস্থ মানুষকে Arrest করে তাকে জীবনের হুমকির মুখে ফেলে দিয়ে একটা নিজেদের উপর একটা দায় অতিরিক্ত নিতে। তাছাড়া আপনি যদি একজন সরকারি কর্মচারী হন, সেক্ষেত্রে খুব স্বভাবতই পুলিশ আসলে আপনাকে Arrest করবে না বলেই ধারণা করা যায়। এখন এইসব স্পেশাল সুযোগ তো আসলে সবার থাকে না। আপনি যদি এই ক্যাটাগরির মধ্যে না পড়েন তখন কি হবে? আপনি এই ক্যাটাগরির মধ্যে না পড়লেও কিন্তু আপনি সব ক্রিমিনাল লয়ের সবচেয়ে ভালো যে ডিফেন্স, অ্যালাবাই ক্লেম করা, অর্থাৎ ঘটনা যখন ঘটেছে যেই অভিযোগে সে আপনাকে গ্রেফতার করতে চায়, সাপোজ সে বলল অমুক জায়গায় আপনি এতটা সময় আগুন দিয়েছেন এবং সেজন্য আমরা গ্রেফতার করছি, তখন কিন্তু আপনি সেটা ডিসপ্রুভ করার জন্য আপনি ওই সময় যেখানে ছিলেন সেই ইনফরমেশনটা পুলিশ অফিসারকে দিবেন। যদি সেখানে কারোর সঙ্গে ফোনের কথা বলিয়ে দেওয়া সম্ভব হয় সেটা আপনি করবেন। এখন এই সব কিছুই কিন্তু আপনি নিজে ইমিডিয়েটলি করার চেষ্টা করবেন। আবার আপনি যদি মনে করেন যে আপনার ডিজিটাল ডিভাইসে কোনো গুরুত্বপূর্ণ বিষয় আসলে পুলিশের হাতে পড়লে ঝামেলা হবে, যেটা একটা বৈধ জিনিস কিন্তু কোনো কারণে সেটা একটা প্রবলেম ক্রিয়েট করছে, আপনি কিন্তু চাইলে সেই ফোনের ডাটাটা ডিলিট করতে পারেন, ফোনটাকে রিস্টার্ট ফ্যাক্টরি সেটিং দিতে পারেন। তাছাড়া আপনি যদি বুঝতে পারেন কোনো পুলিশ আপনাকে এরকম Arrest করতে পারে, তাহলে আপনি ইমিডিয়েটলি আপনার সেই সবচেয়ে কাছের যে রিচ করতে পারে, যে পুলিশের সঙ্গে কথা বলতে পারে ওই এলাকায়, তাকে আপনি আসলে একটা ফোন কল দিন অথবা তার সঙ্গে যে কোনোভাবে মেসেজ দিন, যোগাযোগ করুন এবং সিচুয়েশনটা জানান। এখন পুলিশের সঙ্গে ডিল করতে, বুঝিয়ে কথা বলতে, পার্সু করতে, কনভিন্স করতে এবং পুরো জিনিসটাকে একটা সিস্টেমেটিক ওয়েতে ম্যানেজ করতে অবশ্যই আপনার একজন দক্ষ মানুষের প্রয়োজন হবে। আপনি যদি একা সেটা না পারেন, আপনার গার্ডিয়ান যারা আছে, আপনার বড় ভাই বা পলিটিক্যালি যারা অ্যাফিলিয়েটেড, যারা এগুলো করতে অভ্যস্ত, অ্যাডভোকেট যারা আছে, তাদের সঙ্গে কিন্তু আপনি কমিউনিকেশন রাখতে পারেন এবং এরকম সিচুয়েশন হলে আপনি দ্রুত পুলিশ আপনাকে Arrest করার আগেই কিন্তু আপনি চাইলে কমিউনিকেট করে তাদের আসতে বলতে পারেন।
এবং যদি পুলিশ আপনাকে Arrest করেও ফেলে, কনফাইন্ড করেও ফেলে, তখনও কিন্তু আপনি পুলিশের সঙ্গে কথা বলে আপনি এরকম কাউকে ফোন করতে পারে এবং তারা এসে পুলিশের সঙ্গে কথা বলে বিষয়টা নেগোশিয়েট করে কনভিন্স করে আপনার পুরো সিচুয়েশন যে আপনি কোনো ক্রাইমের সঙ্গে জড়িত না এবং জড়িত হওয়ার কোনো সম্ভাবনাও নেই, এই কথাটা ভালো করে বুঝিয়ে অথবা যেভাবে সম্ভব হয় তাদের সঙ্গে নেগোশিয়েট করে আপনি কিন্তু সেখান থেকে চাইলে বের হয়ে আসতে পারবেন। তবে এই সম্ভাবনা ক্ষীণ যদি আপনি কোনো লিস্টেড অপরাধী হয়ে থাকেন অথবা পুলিশের বা সরকারের কোনো লিস্টে আপনি থেকে থাকেন। এখন ধরেন কোনোভাবে আপনি যে পুলিশ অফিসার আপনাকে টিম নিয়ে Arrest করতে আসলো তার সঙ্গে বা সিচুয়েশনটা আপনি ম্যানেজ করতে পারলেন না, আপনাকে তিনি Arrest করে নিয়ে গেল। এখন প্রথমেই বলেছি তিনি যখন হাতে ধরে নিয়ে যাবে বা গাড়িতে উঠিয়ে নিয়ে যাবে তখনই কিন্তু আসলে কাগজে কলমে অ্যারেস্টটা হয় না। এটা সাধারণত হয় যদি এফআইআরটা দায়ের হয় অথবা এফআইআর যদি আগে থাকে, পরবর্তীতে আপনাকে সেখানে Arrest দেখানো হয়। যদি এফআইআর বা ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট যেটাকে বলে, খুব সংক্ষেপে যদি বলি, সেটা হচ্ছে একটা ক্রাইমের যে ইনফরমেশন সেটা যখন রেকর্ডেড হয় সেটাকে বলা হয় এফআইআর। এখন এমন হতে পারে যে একটা জ্বালাপোড়া হয়েছে, এফআইআর আগে হয়েছে, সেটার ভিত্তিতে আপনাকে গ্রেফতার করলো, অথবা এমনও হতে পারে যে আপনাকে গ্রেফতার করার পর আপনার নামে একটা এফআইআর আসলে ফাইল করলো। তো সেক্ষেত্রে যদি এফআইআর আপনার গ্রেফতার করার পরে ফাইল করতে চায়, সেক্ষেত্রেও কিন্তু ঠিক আগের স্টেপে যেই কথাগুলো বলেছি, পুলিশ অফিসারের সঙ্গে কথা বলা, সিচুয়েশনগুলো বোঝানো, আপনার স্পেশাল যেই প্রিভিলেজ বা রাইট আছে সেগুলো বোঝানো, অ্যালাবাই নিয়ে কথা বলা, সেই জিনিসগুলো কিন্তু আপনি পুলিশ স্টেশনে যেই অফিসার ইনচার্জ বা ওসি আছে তার সঙ্গে কিন্তু আপনি কথা বলে ঠিক একইভাবে আপনি তাকে বুঝিয়ে বলতে পারেন এবং তাকে যদি আপনি আশ্বস্ত করতে পারেন যে আপনি কোনো ক্রাইমের সঙ্গে ইনভলভ না, ইনভলভ হবেনও না, তাহলেও কিন্তু আপনি আসলে সেখান থেকে বের হয়ে আসতে পারেন। সো সেজন্য অবশ্যই যেটা বলেছি, একজন বিজ্ঞ মানুষের সঙ্গে বা একজন অ্যাডভোকেটের সঙ্গে পরামর্শ করতে পারেন। এখন ধরুন কাগজে কলমে আপনার একটা এফআইআর হয়ে গেল এবং আপনাকে Arrest দেখিয়েই ফেললো, সেক্ষেত্রে আসলে আপনার যেই ওসি আছেন তার সঙ্গে কথা বলে আপনি কিন্তু একটা জামিনের আবেদন তার কাছেই করতে পারেন। আমাদের কোড অফ সিভিল প্রসিডিওর বা ফৌজদারি কার্যবিধির 496 এবং 97 ধারায় কিন্তু পুলিশ অফিসারের জামিন দেওয়ার এখতিয়ারটা আছে। যদিও এটা খুবই কম প্র্যাকটিস হয় বা সাধারণত জামিনটা দিতে চায় না কোর্টের মাধ্যম ছাড়া, তবুও আপনারা এই সেকশন দুটোর মেনশন করে কিন্তু আপনারা বলতে পারেন যে আপনি তো আসলে জামিন দেওয়ার অধিকারী এবং আপনি জামিন দিতে পারেন, সো আপনি কিন্তু তার কাছে জামিন চাইতে পারেন। কিন্তু আসলে প্র্যাকটিক্যালি এর পসিবিলিটি আসলে খুবই কম যদি Arrest দেখিয়েই ফেলে। এখন যদি অ্যারেস্টটা দেখিয়েই ফেলে এবং এফআইআরটা তৈরি হয়, তারপরও কিন্তু আসলে পুলিশের সঙ্গে আপনার অনেকগুলো স্টেজে, ট্রায়াল স্টেজে, আদালতে গেলে তদন্ত স্টেজে কিন্তু আপনার কাজ করতে হবে। সো কোনোভাবেই পুলিশ অফিসার, ওসি কিংবা পুলিশের সঙ্গে কিন্তু আসলে মাথা গরম করে কথা বলা যাবে না, কোনো কাজ করা যাবে না এবং সকল কথাবার্তা কাজ কিন্তু খুব চিন্তা করে খুব দৃঢ়তার সঙ্গে কিন্তু হ্যান্ডেল করতে হবে। কিন্তু দৃঢ়তা মানে কিন্তু এই না যে আপনি খুব রাগ দেখাবেন, আপনার খুব পাওয়ার দেখাবেন, সেটা করলে কিন্তু আবার অন্য সমস্যায় আপনি ফেসে যেতে পারেন। সেই জন্যই আমি বারবার বলছি যে একজন বিজ্ঞ মানুষ বা একজন অ্যাডভোকেটকে আপনারা কিন্তু এরকম সিচুয়েশনে নিয়ে যেতে পারেন। এখন যদি পুলিশ আপনাকে Arrest দেখিয়েই ফেলে, তাহলে পুলিশের দায়িত্ব হচ্ছে যে 24 ঘন্টার মধ্যে আপনাকে ওই থানা আসলে যেই আদালতের অধীনে আছে সেই আদালতে আসলে আপনাকে পেশ করতে হবে। এবং এটা কিন্তু খুবই একটা ইম্পর্ট্যান্ট প্রভিশন বা আইনের নিয়ম। সেক্ষেত্রে ঢাকায় হলে আপনাকে সাধারণত মেট্রোপলিটন এরিয়ার মধ্যে হলে আপনাকে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের সামনে কিন্তু হাজির করবে। এটা আসলে জিনিসটা অলরেডি আপনার বা নন লয়ার যারা তাদের হাতের বাইরে চলে গেছে। সো সর্বোচ্চ চেষ্টা করতে হবে থানায় এফআইআর বা Arrest হওয়ার আগেই এই বিষয়টা মিটমাট করার জন্য, সে যেভাবেই হোক। যখন আপনি বুঝবেন যে হয়ে গেছে এটা এফআইআর হয়ে গেছে Arrest আপনার, তখন কিন্তু একজন বিজ্ঞ আইনজীবী যে ওই সংশ্লিষ্ট কোর্টে প্র্যাকটিস করে রেগুলার, তার সঙ্গে কথা বলতে হবে এবং পরবর্তীতে তার সঙ্গে এই সকল ডকুমেন্ট যেগুলো প্রথমে মেনশন করেছি সেগুলো দিতে হবে। আপনি কোথায় ছিলেন, কি করেছেন, কি মামলা হয়েছে, কত ধারায় মামলা হয়েছে, কাগজপত্রগুলো নিয়ে যেতে হবে, এফআইআর কপিটা নিয়ে যেতে হবে। পুরো সিচুয়েশনটা একজন আইনজীবীর সঙ্গে আপনি এক্সপ্লেন করবেন। তিনি যেটা করবেন, আপনাকে যেদিন কোর্টে প্রডিউস করা হবে অর্থাৎ কোর্টে উপস্থাপন করা হবে, সেদিন আপনার জন্য কিন্তু একটা Bail পিটিশন দিবে, অর্থাৎ আপনার জামিন চেয়ে আবেদন করবে। তো জামিনের ক্ষেত্রেও আসলে অনেক কিছু বিষয় আছে, bailable section, non bailable section, cognizable offence, non cognizable offence, এগুলো অনেক কিছু আইনজীবী বিবেচনা করবেন। আপনার অবস্থান, আপনার সিচুয়েশন তিনি ভালো বুঝবেন এবং বুঝে আপনার ড্রাফটটা, বেলের ড্রাফটটা যেভাবে করা প্রয়োজন, যতটা এফোর্ট দেওয়া প্রয়োজন, তিনি আসলে ততটা এফোর্ট দিয়ে এটা মুভ করবেন। তবে মনে রাখবেন, জামিন পাওয়া বা না পাওয়া কিন্তু মামলা শেষ না। জামিন পেলে কিন্তু আপনার অনেক দূর যেতে হবে, জামিন না পেলে কিন্তু আপনাকে আবারও প্রথমে ম্যাজিস্ট্রেট কোর্ট, তারপর সেশনস কোর্ট, তারপর হাইকোর্ট কিন্তু আপনাকে জামিনের জন্য ওয়ান বাই ওয়ান অ্যাপ্লাই করে যেতে হবে। কারণ প্র্যাকটিক্যালি দেখা যায় যে পলিটিক্যাল কেসে বা এরকম গরম সিচুয়েশনে জামিন পাওয়াটা একটু কষ্টসাধ্য হয়ে যায়। তাছাড়াও আপনি চাইলে কিন্তু হাইকোর্ট থেকে অ্যান্টিসিপেটরি Bail বা আগাম জামিনও নিতে পারেন। এখন একটা কথা আবারও বলছি, আপনার এই স্টেজ কিন্তু আসলে প্রি ট্রায়াল স্টেজ, অর্থাৎ আপনার মেইন মামলা শুরু হওয়ার আগের স্টেজ। সো এরপর মামলা হবে, মামলায় অনেক কিছু আছে, তদন্ত রিপোর্ট আছে, মামলায় সাক্ষী আছে, জাজমেন্ট আছে, ইত্যাদি ইত্যাদি। সো মামলা কিন্তু আপনার শেষ না। এই মামলাটা ফেস করার জন্য আপনাকে অবশ্যই একজন বিজ্ঞ আইনজীবী শরণাপন্ন হতে হবে। এবং এই মামলার, ক্রিমিনাল মামলার বা ফৌজদারি মামলার স্টেজগুলো নিয়ে আমরা আমাদের পরবর্তী ভিডিওতে বিস্তারিত আলোচনা করব।
জামিনের টুকটাক বিষয় নিয়ে এবং ক্রিমিনাল লয়ের আরও টুকটাক বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এনিওয়ে, আমি খুব প্র্যাকটিক্যাল অ্যাসপেক্ট থেকে আসলে বিষয়গুলো আলোচনা করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা সেফ থাকবেন এবং অবশ্যই আপনার প্রিয়জনের সঙ্গে বিষয়টা শেয়ার করবেন, যাতে তারাও সেফ থাকতে পারে, কোনো একটা বিপদে পড়লে তারা যেন ওই গাইডলাইনগুলো মেনে সেটা কাটিয়ে উঠতে পারে। তো আমাদের পরবর্তী ভিডিওটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।